কেমন আছো?
কি রে, কি খবর তোর?
ভালো, তোমার কেমন খবর?
একদম।
ও ছিল বাড়িতে।
তুমি কি আমাকে চিনতে পেরেছো?
ও আমার সাথে
হ্যাঁ।
বিয়ে বাড়িতে দেখা হয়েছিল।
ওকে।
দিল্লিতে এক বছর, সরি, এক মাসের জন্য।
এক বছর এই সবে বিয়ে হয়েছে।
এক মাস, এক মাস, এক মাস, এক মাস।
যাই হোক বাবা, হঠাৎ করে দেখ কি ভালো টাইমে ফোন করেছি বল আমি তোকে।
কি টাইমে ফোন করেছে, ও উঠছে, আমি নামছি।
আর একজন আসছে দিদি, আপনি ওদিকে তাকাবেন না, আপনার সাথে দেখা করতে আরেকজন আসছে দিদি। আপনিও কিন্তু তার ফ্যান এবং সেও কিন্তু আপনার ফ্যান। এখন আরেকটা ফ্যান মোমেন্ট তৈরি হচ্ছে। দি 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 দি।
কে এবার তাকাবো?
টান টান।
কেমন আছো?
ভালো আছি, তোর শরীর কেমন আছে?
এখন ঠিক আছে।
দে ফোন দে।
বলছি, এইটা আমি ব্লগেই বলবো, তুই অন কর আমার ব্লগটা।
হ্যাঁ এনে বল।
ভুলভাল কথা বলবে কিন্তু।
বলছি না না, ওদিকে ঘুরিয়ে দে, অসুবিধা নেই। বলছি যে ভুলভাল কথা বলবো না। তুই আমার থেকে একবার নাম্বার চাইলি ইনস্টাগ্রামে, বিয়েটা করে তো আমাকে আর ইনভাইট করলি না তোর বিয়েতে।
আরে আমি ভুলে গেছিলাম,
বিয়েতে বলেনি, বিয়েতে বলেনি, দিদিকে চেপে ধরেছে আজকে।
আমি ভুলে গেছিলাম।
আমাকে জনে জনে লোকে জিজ্ঞেস, আমাকে জনে জনে লোকে জিজ্ঞেস করছে দেবলীনাদের বিয়েতে তো তোমাকে দেখলাম না, তুমি তো গেলে না।
পরে বলছে আমাকে।
কি বাজে মোমেন্ট।
শোন, যেদিনকে গুল্লুর রিসেপশনে ওরা বেরিয়ে গেল তো রিসেপশনের জন্য, ওখানে আমাকে সবাই বলছে দিদি তুমি গেলে না, তোমাকে
আমি এবার
দিদি যায়নি, যায়নি, দিদিকে বলেনি তো।
বলেনি। না আমি আরে দাঁড়া দাঁড়া,
এবার শোন, এবার শোন, আমি আরে দাঁড়া ভাই, আমি মেসেজ,
হ্যাঁ এখন কি বলে আপনি ম্যানেজ করবেন? আপনি একটা প্লেট বাঁচানোর জন্য
শোন শোন, আমি ওকে মেসেজ করে নাম্বারও চেয়েছিলাম, কিন্তু আমার যাই
হুম হুম অপারেশনের জন্য সব ভুলে গেছে।
এই আমাকে তো সুযোগ দেবো বলার।
অপারেশন মানে আমি পুরো ঘেটে।
আমি শোনো, আমি
হ্যাঁ হ্যাঁ দিদি আসুন আসুন, আপনি কি বলতে চাইছেন বক্তব্য?
আমার মা তোমাকে ভীষণ পছন্দ করে, এবার আমি বলতাম সারাক্ষণ তোমাকে ফলো করা, কিন্তু দেখতে থাকো
দাঁড়াও, সব সময় তোমাদের ব্লগ, তোমরা কোথায় ঘুরতে যাবে সব দেখি। শুক্রবার আজকে সন্তোষী মা করেছি, একটু মিথ্যা কথা বলছি না। আমাকে বলো মা, ওকে প্রেরণাকে বলতে ভুলে গেছি, বিশ্বাস করো আমি কি করে ওর সামনে দাঁড়াবো।
আমার এত বাজে হয়ে গেছে ব্যাপারটা, আমি বলছি কি
হ্যাঁ, তুমি যদি একদম নিজের মনে করে ওর সঙ্গে চলো, যেটা ও করে সায়ক, আমার এটা খুব ভালো লাগে,
দেখেছিস, আমি নিজের মনে করে সব জায়গায় চলে যাই, এটাই তো উচিত।
আমি এটা করতে পারবো না।
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আমি না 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 শোনো, তোমাকে ও আচ্ছা, আমি বলছি
এখন চলছে, ধর
ক্যামেরা চলছে বল।
শোনো, এইটা অন ক্যামেরা প্রমিস করছি, 1 ইয়ার সেলিব্রেশনে তোমার জন্য স্পেশাল পার্টি থাকবে, মানে আর কেউ
ওর জন্য স্পেশাল কি করে পার্টি হবে তুমি বুঝতে পারছি না,
সেটা তুমি পরে দেখবে, সেটা তুমি পরে দেখবে।
কি করে স্পেশাল পার্টি হবে?
ওকে স্পেশাল ট্রিট করবো, তোকে করবো না, এটাই হচ্ছে ব্যাপার।
দেখুন এই হয়, বন্ধু তো আজ আর নেই কো বন্ধু, দুনিয়াটা পুরোই স্বার্থের, পড়াছে বন্ধু সংসার পরিজন
আমাকে বলছে মা ওকে বলা হয়নি, আমার কি
কি শুরু
সবাই নিজের। যা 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 রে বাড়ি যা, যান দিদি যান, যান আপনি বাড়ি যান।
বাজে দেখেছো?
তুই এত হিংসুটে কেন রে?
বড্ড হিংসুটে।
আমাকে স্পেশাল ট্রিটমেন্ট হবে না, হবে না, আমার জন্য হবে, কারণ আমি নেমন্তন্ন পাইনি,
আমার জন্য কেন স্পেশাল ট্রিটমেন্ট হবে না? কেন
ওকে করিনি, ভুলে গেছিলাম আমি।
আমি নেমন্তন্ন পাইনি।
তুই ভুলে গেলি?
ও যখন ইনস্টাগ্রামে আমার নাম্বার চেয়েছে আমি তখনই বুঝেছি ও আমাকে, আমি তখনই বুঝেছি।
আমি বিয়ের জন্যই চেয়েছিলাম, আমি পুরো ভুলে গেছি।
তারপরে বললাম যে মেয়েটা আমাকে নিমন্ত্রণ করলো না।
আরে আমি পুরো বিশ্বাস কর, মাথা থেকে সব আউট হয়ে গেছে।
শোন, অলকানন্দাও বলছে, অলকানন্দ সেদিন গেছে, অলকানন্দা বলছে, আমি বলছি তুইও চলে যাবি? বলছে হ্যাঁ। জানিস তো, আমি বললাম কি জানিস তো আপনার নাম্বার নিয়েছিল কিন্তু আমাকে না বলেনি জানিস।
আচ্ছা আচ্ছা।
অলকানন্দা আমাকে বলছে কি তুমিও চলো, একটু হাবলি টাইপের না। ও বলছে কি
ইয়ে মা,
অলকানন্দা হাবলি ঠিক বলেছে, একটু হাবলি সত্যি আছে ও।
বাবা, ইয়ে মা,
ও এত মিষ্টি, মানে হাবলি মিষ্টি আর কি, ঠিক আছে।
হাবড়ি মিষ্টি কভার আপ।
আমাকে ও বলছে কি প্রিয়নাদি তুমি আমাদের সাথে চলো, কি হবে, আমরা তো সবাই যাচ্ছি চলো।
চলো কি আছে,
আমি বললাম যে না রে, এভাবে যাওয়াটা ঠিক হবে না।
ইস, না তুইও না মনে করাতে পারলি না আমাকে একবার।
আমি আর কি মনে করাবো দিদি।
ধ্যাৎ।
আর কি বলবো, যাই হোক কোনো
ইস,
আপনার সাথে অনেকদিন বাদে দেখা হলো।
ব্যাপার না। Very very sorry.
কালকে আমরা যাচ্ছি একটা একটা জায়গায়, তাই তো? কোথায় যাচ্ছি সেটা আপনাদের জানতে পারবেন, সেটা জানার জন্য দেখতে হবে হচ্ছে আমাদের দুজনেরই ব্লগে দেখা যাবে সেটা, তাই তো?
আমি একদম পাক্কা না, একদম ভুল হয়ে গেছে এটা।
না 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 না, কোনো ব্যাপার না।
Please please, so sorry so sorry so sorry.
কেমন আছো? দিনকাল কেমন কাটছে?
সুস্থভাবে ভালোভাবে বিয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি দেখেছি সবকটা ব্লগে, এটাই অনেক খুব ভালো লেগেছে।
Thank you.
দাঁড়াও, কেমন আছো?
আর কনগ্রাচুলেশনস, আর কি বলবো।
দিনকাল কেমন কাটছে? Thank you.
আর খুব সুন্দর গান টান গেয়েছিস দেখেছি, খুব ভালো লেগেছে, ও তো ভালো গান গায়।
বাবা কি করছে ও?
সায়কদাকে।